Hello friend, Mousumi B vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরা সবাই ভালো আছি, আমাদের পরিবারের সবাই ভালো আছে। তো দেখো আমি কোথায় আজকে যাচ্ছি বলো তো? হ্যাঁ, টাইটেল আর থাম্বনেল থেকে তোমরা বুঝে গিয়েছো কোথায় যাচ্ছি। তো যাচ্ছি জায়ের বাড়ি, মানে জায়ের বাপের বাড়ি যাচ্ছি। ওরা সকালে চলে গেছে, তো আমরা এখন দেরি করে যাচ্ছি, কারণ ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে তারপর এখন রেডি হয়ে তাড়াতাড়ি করে যাচ্ছি, কারণ বৃষ্টি শুরু হয়ে যেতে পারে। আর এদিকে দেখো, এদিকে আমার শাশুড়ি মা আমার ছেলের হাত ধরে আগে আগে ওরা গল্প করতে করতে যাচ্ছে। তো এদিক দিয়ে যাবো, যাই তারপর টোটোতে করে যাব, দেখি টোটো পাই কি না, কারণ টোটো এখন তো নাম্বার ছাড়া এদিকে যেতে দেয় না, ওদিকে যেতে দেয় না, তার জন্য। তো তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে অবশ্যই। তো দেখো আমরা এখন টোটোতে উঠে পড়ছি, তো এখন যাচ্ছি। আমার ছেলে হাই বলছে, দেখছো? তো তাড়াতাড়ি আবার বাড়ি আসতে হবে, নয়তো বৃষ্টি পড়বে। তো দেখো এদিকে রাস্তাটা পুরো ভাঙা, কি বলবো, এই রাস্তাঘাট দেখলে না খুব ভয় লাগে। একবার ছোটোবেলায় আমি জানো এই টোটোতে করে যাচ্ছিলাম, তখন এরকমই গাড্ডা ছিল, পড়ে গিয়ে আমার হাতে পায়ে ব্যথা পেয়েছিলাম। তো তারপর থেকে টোটোতে উঠতে না খুব ভয় লাগে, তার মধ্যে রাস্তাঘাট বর্ষাকালে এরকম হয়েছে না, খুব খুব ভয় লাগে। তো ভিডিওটা দেখতে থাকো তোমরা। তো দেখো আমরা টোটো থেকে নেমে গেছি, এখন যাচ্ছি। তো দেখো আমার ছেলে আর আমার শাশুড়ি মা আগে আগে যাচ্ছে, আমি পিছিয়ে পিছিয়ে ওদের সাথে যাচ্ছি। তো দেখো এসে দেখা পেলাম আমাদের ছোট্ট সদস্য, মানে আমাদের জায়ের মেয়ে। তো দেখো ওর দাদার কোলে উঠছে, দাদা বলতে ওটা হলো আমার জায়ের বৌদির ভাই হবে। আর এখানে দেখো রান্না বান্না হচ্ছে, আর সামনেই দেখো পুজো শুরু হয়ে গেছে। পুজো বলতে এখন মনে হয় যজ্ঞ হচ্ছে, তো যজ্ঞ হচ্ছে। আর তোমাদেরকে সবাইকে ঠাকুরকে দর্শন করিয়ে দিই, দেখো তোমরা দূর থেকে প্রণাম করে নিও, খুব সুন্দর লাগছে, এখান থেকে প্রণাম করে নিও সবাই। তো দেখো এদিকে ঠাকুর পুজো হয়ে গেছে, তারপরে এখানে ঠাকুরের গান লাগিয়ে দিয়েছে। আর দেখো এখানে দাদা আর বোন দুজনেই ডান্স করছিল। তো দাদা তো একটু ডান্স করে দাঁড়িয়ে পড়লো, আর দেখো বোন নাচছে, আর তার সাথে সাথে আমার জায়ের বাবাও নাচছে। তো আমার জায়ের বাবা খুব মন থেকে খুব ভালো, কেউ বাজে কমেন্ট করো না, খুব ভালো একজন মানুষ। তো দেখো আমার ছোট্ট সোনাটা নাচছে। তো সবাই ভিডিওটাতে লাইক করে দিও ওই ছোট্ট সোনাটার জন্য।
এখন তাড়াতাড়ি করে বাড়ি যেতে হবে। এখানে আমার যা দাঁড়িয়ে আছে। আর দেখো বসে পড়ছি, কেউ বসে নাই, কিন্তু আমরা কয়জনই বসছি, বাড়ি যাব তার জন্য আমরা বলছি আমাদেরকে আগে দিয়ে দাও প্রসাদ, খেয়ে বাড়ি চলে যাব। তারপর ছেলেও বসছে পাতা নিয়ে, তো জানি না খেতে পারবে কি না একা একা। তো দেখো এখানে দিয়ে দিয়েছে ওকে আর আমাকে। তো তাড়াতাড়ি করে খেয়ে নিই, তারপরে বাড়ি যেয়ে তোমাদের সাথে একবারই কথা হবে, ঠিক আছে?
আমরা বাড়ি চলে আসলাম এখন দেখো। তো এদিকে গরম লাগছে, তাড়াতাড়ি করে এখন তো জামা কাপড় পাল্টাবো, কারণ কি খিচুড়ি খেয়ে এত গরম লাগছে না, গরমের মধ্যে খিচুড়ি। আর এদিকে বৃষ্টি সকালে পড়ছিল, এখন তো বৃষ্টিটা নাই। বৃষ্টি পড়লেও গরমই লাগে, গরম ভাবটা যায় না। আর আমার ছেলে দেখো এদিকে ললিপপ খাচ্ছে। তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা রাখো। তো এখানেই ভিডিও শেষ করছি, বাই বাই।